কেন কাতারে আসবেন না বা কাতারে আসলে আপনার কি হয়ে যাবে, যার কারণে মানুষরে যদি আপনি বলেন ভাই আমি কাতারে আসতে চাই, মানুষ বলবে কাতারে আইসেন না। তো আজকে এই প্রশ্নটাই উত্তর দেব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। তো কাতারে কেন আসবেন না সেটার প্রশ্নটার উত্তর আমি ভালো করে আজকে ক্লিয়ার করে দিব। তো কাতারে কেন আসবেন না সেটার উত্তর হইল গিয়া, কাতারে আসতে অনেক টাকা লাগে বা কাতারে ভিসা মানুষ অনেক টাকা নেয়, বা কাতারে ভিসা পাইবেন অনেক টাকা দিয়া, চাইলে আপনার মর্জি আপনি আসতেও পারেন, কিন্তু আইসা আপনি কাজ পাইবেন না। আর যে কাজের কথা কইয়া আপনারা আনাইব সেই কাজও আপনি পাইবেন না। মোটামুটি কাতারে বড় ধরনের একটা দালালি চলে, বা কাতারে প্রচুর মানুষ আছে যারা মূলত বড় লোক হয়ে গেছে মানুষের কাছে ভিসা বিক্রি কইরা। মানুষরা বলতো যে আপনি আসেন, এই কাজ পাইবেন ওই কাজ পাইবেন, কিন্তু মানুষে দিন শেষে আইসা কোনো কাজই পায় না। হাকে দেখে দালাল লাভ অনেক বড় লাভবান হয়, দালালের একটা ভিসা বিক্রি হয়, আর ওই ভিসা দেখে দালালে মোটা অঙ্কের একটা টাকা ইনকাম করে। কাতারের সর্বনিম্ন যদি আমি ধরি, বাড়ায় বাড়ায় যদি ধরি, কাতারের একটা ভিসা প্রসেসিং করে একটা মানুষ কাতারে আসছে প্লেনের টিকিট সহ 2 লাখের বেশি যাওয়ার কথা না, কিন্তু কাতারে আসছে একটা মানুষ, একটা সাধারণ একটা মানুষ কাতারে আসতে 3 থেকে 4 লাখ টাকা শেষ করে, 3 থেকে 4 লাখ টাকা খরচ করে কাতারে আসে। আমার কাছে এটা যুক্তিগত মনে হয় না, কারণ আপনি যদি কাতারে আসেন আপনার কাজ পাওয়ার কোনো নিশ্চয়তা থাকে না, বা দালালে যেই কাজের কথা কইয়া আপনারে আনাইব, দালালে যে কাজের প্রলোভন দিব সেই কাজ আপনি পাইবেন না, এটাই সাফ কথা। তো আশা করি আমি ভালো করে বুঝাইতে পারছি যে কাতারে আপনি কেন আসবেন না। তারপরেও আপনার মনটা যদি এতই ধড়ফড় করে যে কাতারে আসতে চাইবেন বা কাতারে আসতে চান, তাহলে আপনার ইচ্ছা, আপনার অনেক স্ট্রাগল করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।